Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে তোমাদের পরিবেশের আরও একটা ক্লাস শেয়ার করছি। এর আগে অলরেডি আমি মানবদেহ চ্যাপ্টারটার কয়েকটা পার্ট তোমাদের সাথে শেয়ার করেছি এবং আজকে আমি তার পর থেকে শুরু করব। আর আগের ক্লাসে আমি আগের পার্টটার যে ছকটা ছিল সেটা কিন্তু অলরেডি করিয়ে দিয়েছি, তাই তোমরা যদি সেই ক্লাসগুলো দেখতে চাও বা যারা এখনও সেগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে আর আই বাটনে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে সেটা দেখে নিতে পারো। তো চলো আজকে পরের পার্ট থেকে শুরু করা যাক। রয়েছে আজকে কোঁকড়ানো আর কালো থেকে। স্কুলে একটা অনুষ্ঠানে এসেছেন আগের হেড স্যার, বয়স্ক মানুষ। পিনাকি দেখল তার মুখের চামড়ায় টান টান ভাব নেই, কপালের চামড়ায় ভাঁজ। পরদিন ক্লাসে স্যারকে এর কারণ জানতে চাইল। স্যার বললেন, বয়সের সঙ্গে সঙ্গে শরীর বাড়লে চামড়াও বাড়ে, মোটা হলেও তাই। বৃদ্ধ হলে শরীরটা ছোট হতে শুরু করে, কিন্তু চামড়া কমে না, তখন চামড়া কুঁচকে যায়। হেড স্যারের তাই হয়েছে। রিয়াজ বলল, আচ্ছা স্যার, চামড়ার রং কেন আলাদা হয়? মেলানিন নামে একটা জিনিসের জন্য চামড়ার রং কালো হয়। অতিবেগুনি রশ্মি ত্বকের ক্যান্সার ঘটায়। মেলানিন অতিবেগুনি রশ্মি শুষে নিয়ে ক্যান্সার আটকায়। তাহলে এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে আমাদের চামড়ার রং কেন আলাদা হয়, সেটা আসতে পারে, বা ছোট প্রশ্নে আসতে পারে কি যে ত্বকের ক্যান্সার কে ঘটায়? অতিবেগুনি রশ্মি। আবার মেলানিন কি করে? সেই ক্যান্সারটা কিন্তু আটকে দেয়। তো এখান থেকে কিন্তু বেশ কয়েকটা আমরা ছোট প্রশ্ন পাচ্ছি। তারপরে রয়েছে, তাহলে কালো চামড়া রোগের বিরুদ্ধে বেশি লড়াই করতে পারে? ঠিক তাই। আর রোদ শরীরে মেলানিন তৈরি হতে সাহায্য করে। তাহলে শরীরে মেলানিন তৈরি হতে কে সাহায্য করে? উত্তরটা হয়ে যাবে রোদ। সাহেবরা তো খুব ফর্সা, তাদের চামড়ায় মেলানিন নেই? আছে, তবে কম। মিনা বলল, আমার বড় জেঠুর গায়ের রং কালো, কিন্তু এখন অনেক জায়গায় চামড়াটা একদম সাদা হয়ে যাচ্ছে, ওসব জায়গায় মেলানিন তৈরি হচ্ছে না, অপুষ্টি বা অসুখে এমন হয়। তাহলে গায়ে রোদ লাগানো ভালো? হ্যাঁ, ত্বকে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়। তাহলে আরও একটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে এখানে কি, ত্বকে রোদ লাগলে কি তৈরি হয়? ভিটামিন ডি তৈরি হয়। স্বপন বলল, স্যার চামড়া থেকে তো ঘাম বেরোয়, ঘামে নুন আর শরীরের কিছু বজ্র থাকে, বজ্র বেরিয়ে যাওয়াটা ভালো, নুন বেরিয়ে যাওয়াটা খারাপ। বেশি নুন বেরিয়ে গেলে মাথা ঘোরা বা অজ্ঞান হওয়ার ঘটনাও ঘটতে পারে। তাহলে শরীর থেকে নুন বেরিয়ে গেলে কি হতে পারে, এটাও কিন্তু একটা প্রশ্ন হচ্ছে এখান থেকে। নেক্সট হচ্ছে রিয়াজ বলল, চাচার খুব ঘাম হয়, ডাক্তারবাবু বলেছেন একটু নুন জল খেতে, আর আজ তার কারণটা বুঝলাম। তাহলে নুন জল খাওয়ার কারণ কি? নুন জল খাওয়ার কারণটা হচ্ছে মানুষের দেহ থেকে অতিরিক্ত পরিমাণে ঘাম বেরিয়ে গেলে তার সাথে সাথে কিন্তু নুনটাও বেরিয়ে যায়, তাই তার ফলে মাথা ঘোরা হতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে মানুষ, তাই সেটা আটকানোর জন্যই কিন্তু নুন জল খাওয়া হয়। নেক্সট হচ্ছে, তবে জানো তো এক সময় চামড়ার রং দেখে মানুষের ভেদাভেদ করা হতো। বলা হতো সাদা চামড়ার মানুষরা নাকি সভ্য, কালো চামড়ার মানুষরা নাকি অসভ্য। কালো চামড়ার মানুষরা নিজেদের সম্মানের জন্য অনেক লড়াই করে, শেষ পর্যন্ত লড়াই করে তারা নিজেদের সম্মান আদায় করেছে। Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King এরা সবাই কালো মানুষদের সম্মানের জন্য লড়েছে। চামড়ার রং দেখে মানুষে মানুষে ভেদাভেদ করা আজকের দিনে অপরাধের সামিল। তাহলে মানুষের সম্মানের জন্য কারা কারা লড়াই করেছেন, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ছোট প্রশ্ন। এরপরে রয়েছে একটা ছক, চামড়ার অসুখ বিষয়ে নিজের আলোচনা করো, প্রয়োজনে শিক্ষক শিক্ষিকাদের সাহায্য নিয়ে লেখো। তো এখানে আমি কয়েকটা করে দিয়েছি, দেখো শরীরের অংশ কি, যেমন হাত পা গোড়ালিতে কি হয়, হাজা হয়, এবং সেই অসুখের লক্ষণটা কি, চামড়া উঠে সাদা হয়ে যায়, এবং সেই অসুখ হলে আমরা কি করব, চিকিৎসা করব ও ওষুধ খাবো। নেক্সট হচ্ছে গায়ের যে কোনো জায়গায় কি হতে পারে, মেলানিন তৈরি না হওয়া হতে পারে, আর এর ফলে কি হয়, জায়গায় জায়গায় সাদা হয়ে যায়, ডাক্তারের সাথে পরামর্শ নিতে হবে। সেতি হয় কোথায়, সেতি হাতে হয়, এছাড়া পুরো দেহেই সেতিটা হতে পারে, এবং এর ফলেও কিন্তু চামড়া সাদা হয়ে যায় এবং এটাতেও কিন্তু আমাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর ছুলিটাও একই রকমভাবে রয়েছে। এরপরে আমরা দেখব চুলের সাতকাহন, নেক্সট টপিক। যে কৌশিকের মা চুল আঁচড়াচ্ছিলেন, চিরুনিতে কিছু চুল উঠে এলো। কৌশিক দেখলো চুলের গোড়াগুলো মোটা, ভাবলো চুলের গোড়াগুলো মাথার কোথায় আটকে থাকে, চামড়ার উপরের স্তরে নাকি ভিতরের স্তরে নাকি আরও গভীরে। অনেক প্রাণীর আবার গায়ে লোম বেশি, কিন্তু মাথার চুল নেই, মাথায় চুল নেই। পাখির গায়ে পালক থাকে, মাছের আঁশ থাকে, সাপেরও তাই। আবার ব্যাঙের গায়ে আঁশ, পালক, লোম কিছুই নেই। স্কুলে যেতে যেতেই ওরা বন্ধুরা এসব কথাই বলছিল। তৃষা বলল, মুরগির গায়ে কিছু পালক খুব ছোট, লোমেরই মতো, ওগুলোর গোড়াগুলো চামড়ার নিচের স্তরে, সেটা বোঝা যায়। যে ক্লাসে এসব কথা বলল সবাই মিলে। দিদিমণি তৃষার দিকে তাকালেন, হেসে বললেন, তুমি এত সব জানলে কি করে? মুরগির গায়ে ওষুধ লাগাতে গিয়ে দেখেছি। লোম, চুল, পালক সবেরই গোড়া চামড়ার ভিতরের পর্দায়। চামড়া তো শরীরকে বাঁচায়, আবার চামড়াকেও প্রথম ধাক্কা থেকে বাঁচতে হবে, তাই লোম, চুল, পালক, আঁশ তৈরি হয়েছে। তাহলে আমরা কিন্তু প্রথম যে পার্টটা পড়েছিলাম ফার্স্ট ক্লাসে, শরীরের বর্ম, সেখানে কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে শরীরের বর্ম কাকে বলে। শরীরের বর্ম কিন্তু চামড়াকে বলে, কারণ কি, চামড়া আমাদের শরীরকে বাইরের আঘাত থেকে বাঁচায়, কিন্তু সেই চামড়াকেও তো বাঁচতে হবে। তাই জন্য সে তখন কি তৈরি করে নিল, এই লোম, চুল বা পালক, আঁশ, এগুলো কিন্তু তার তৈরি হলো যাতে চামড়াটাও রক্ষা পায়। তাই জন্য এখান থেকেও কিন্তু তাহলে একটা ছোট প্রশ্ন আসতে পারে। এছাড়াও যেমন আমরা আগের পেজে জানলাম কি ব্যাঙের গায়ে কি থাকে, আঁশ থাকে, আঁশ থাকে না বা থাকে কিছু ব্যাঙের, আবার হচ্ছে মাছের যেমন আঁশ থাকে, পাখির পালক থাকে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় ছোট প্রশ্ন দিতে পারে। এরপরে রয়েছে তৃষা বলল, মাথা আঁচড়াতে গেলে তো রোজই কিছু চুল উঠে যায়, ওঠে তো, পালক, লোম, চুল সবই ওঠে, চামড়া তা আবার তা তৈরি করে নেয়, তবে রোজ বেশ কিছু চুল স্বাভাবিক নিয়মেই পড়ে যায়। নবীন বলল, বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? বয়স বাড়লে মেলানিন তৈরি কমে যায়, সেই জন্যই কিন্তু চুলটা সাদা হয়ে যায়। এটাও একটা প্রশ্ন। নেক্সট হচ্ছে রিনা বলল, কারো চুল কোঁকড়ানো, কারো কোঁচকানো, কারো সোজা।
দেখো তো তোমাদের মধ্যে কতজনের চুল কেমন, খুঁজলে দেখা যাবে বিভিন্ন মানুষের চুলের রং ও ধরন তোমাদের থেকে অনেকটা আলাদা। তারপর এখানে একটা ছক দেওয়া ছিল, সেটা আমি ফিল আপ করে দিয়েছি। খুব একটা বেশি ইম্পর্টেন্ট না এই ছকটা, তবে আগের যে ছকটা ছিল অর্থাৎ এই ছকটা এখান থেকে কিন্তু প্রশ্ন হতে পারে, তবে এই ছকটা অতটা ইম্পর্টেন্ট না। তবে তোমরা এটা দেখতেই পাচ্ছ, আমি এটা অতটা বেশি না তাই ডিসকাস করলাম না। পরেরটাই চলে যাব। আর পরেরটা চলে যাওয়ার আগে যারা এতক্ষণ ধরে ক্লাসটা দেখলে আমি আশা করবো তাদের ক্লাসটা ভালো লাগছে। ক্লাসটা ভালো লাগলে ক্লাসটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও সাবস্ক্রাইব করে নিও। তো চলো পরের পার্টটা দেখা যাক। পরের পার্টে রয়েছে কি শজারুর কাঁটা। নীলা কোনো পশুর মাথায় মানুষের মতো চুল দেখেনি, বিড়ালের গোঁফ আর ছাগলের দাড়ি দেখেছে। ওদের গোঁফ দাড়ি কি মানুষেরই মতো? ওদের গোঁফ দাড়ি কি পাকে? রিনাকে বলল এসব। রিনা বলল, ওদের গোঁফ দাড়ি বেশি বাড়ে না। ওদের এসব কথা শুনে সুনীল বলল, চুল গোঁফ দাড়ি সবার সমান বড় নয়, কারো কম বাড়ে কারোর বেশি বাড়ে। ক্লাসে এসব বলল ওরা। দিদিমণি বললেন, সুনীল তো ঠিকই বলেছে। সাবিনা বলল, দিদি কাকাতুয়ার ঝুঁটি কি চুল? দেখতে চুলের মতো হলেও পালকই, ওই রকম ঝুঁটির মতো হয়ে তৈরি গন্ডারের খড়গ, আসলে সেটা চুল। তাহলে গন্ডারের এই যে খড়গটা থাকে এটা কিন্তু আসলে চুল, যেটা জমাট বেঁধে কিন্তু এই খড়গটা তৈরি হয়েছে। চুল কি করে হবে? খড়গ তো শুনেছি খুব শক্ত, শক্ত হলেও জমাট বাঁধা চুল, যেটা আমি এক্ষুনি বলে দিলাম যে শক্ত হলেও ওটা কিন্তু চুল জমাট বেঁধে তৈরি হয়েছে। লোমও শক্ত হয়, বলো তো কোন প্রাণীর গা ভর্তি শক্ত খাড়া খাড়া লোম? রফি বলল সজারু। তাহলে আরও একটা ছোট প্রশ্ন আমরা পেলাম, শজারুর লোম কাটার মতো খুব শক্ত আর সুচালু। তাহলে শজারুর লোম কেমন হয়? খুব শক্ত হয় আর সুচালু হয়। যে লাইনগুলো আমি মার্ক করে দিচ্ছি তোমরা চাইলে তোমরা সেগুলো মার্ক করে নিতে পারো, আর পরীক্ষার সময় কিন্তু তোমরা সেই লাইনগুলো শুধু দেখে যেতে পারবে। তারপরে হচ্ছে সুনীল বলল বাদুড়ের গায়েও লোম আছে, লোম আছে। নেক্সট রয়েছে আবার একটা ছক দেওয়া রয়েছে যেখানে মানুষের লোম বা চুল, অন্য প্রাণীর লোম, চুল, পালক আর আঁশ সম্পর্কে। যেমন দেখো এখানে দিয়েছে কাটলে বেশি বাড়ে কিনা, অবশ্যই আমাদের চুল কাটলে সেটা বাড়ে, তারপরেও বাড়ে, সেই বৃদ্ধিটা কমে যায় না। এরকমভাবে রয়েছে। চামড়ার কোন স্তরে গজায়, এটা একটা পরীক্ষায়ও আসতে পারে। ভেতরের পর্দায় গজায়। আচ্ছা, এদের কাজ কি? এদের কাজ হচ্ছে কি আঘাত থেকে বাঁচানো, এবং পাকলে কেন সাদা হয়? কারণ কম মেলানিন তৈরি হয় বলে। এবারে দিয়েছে দেখো কয়েকটা ছোট প্রশ্ন যেটা তোমাদের এই ছক থেকে পরীক্ষায় দিতে পারে, যে বেশি লোমযুক্ত প্রাণীদের নাম কি? ভাল্লুক, ভেড়া, কুকুর, বিড়াল। আবার কম লোম কাদের হয়? গন্ডার, হাতি, জলহস্তী। বিশেষ ধরনের লোম বা চুল কাদের থাকে? গন্ডার, সজারু, চমড়ি গাই, সিংহ। আর বিশেষ ধরনের পালক, আঁশ এটা কাদের হয়? কাকাতুয়া, সাপ, গিরগিটি, মাছ ইত্যাদির। এরপরে রয়েছে হচ্ছে নখের নীচে রক্ত। অন্যমনস্ক হয়ে চলতে গিয়ে হোঁচট খেল পুনম, নখ উল্টে রক্ত বেরোলো। খানিকক্ষণ বরফ লাগাতে বললেন দিদি। তারপর ওষুধ দিলেন, বললেন মাস দুয়েক পর নতুন নখ গজাবে। তাহলে আমরা এখান থেকে আরও একটা প্রশ্ন পাচ্ছি যে একবার যদি কারো নখ উপড়ে যায় সেটা নতুন নখ গজাতে কতটা সময় লাগে? প্রায় কিন্তু 2 মাস সময় লাগে। বিমল নখের নিচে রক্ত দেখে অবাক, সে ভাবত নখ কাটলে লাগে না। একথা শুনে নোরসাং বলল, কোনোদিন তো নখ বেশি কাটা হয়ে যায়নি, বিমল ভেবে বলল, একবার হয়ে গিয়েছিল, চামড়া কেটে যাওয়ার মতো লেগেছিল, আর একটু কাটলেই রক্ত বেরোতো। পিয়ালি বলল, নখের রং দেখ গোলাপি, এবার নখের একধার একটু টিপে দেখ। বিমল তাই করলো, গোলাপি রংটা একদিক থেকে অন্যদিকে সরে গেল। তোমরা চাইলে কিন্তু তোমরাও এটা এখন নিজেরা করে দেখতে পারো, তোমরাও কিন্তু একই জিনিস দেখতে পাবে। তা দেখে বিমল বলল, ওই রংটা রক্তের জন্য, তাই না? রক্তটা অন্য পাশে সরে যাচ্ছে। ক্লাসে ঢুকে পুনমের নখ উল্টে যাওয়ার কথা শুনলেন দিদিমণি। বললেন, আঙুলকে বাঁচায় নখ, আবার আঙুলের অনেক কাজও নখ করে নখ। নখ না থাকলে ছোট জিনিস ধরা যেত না। তাহলে আঙুলকে কে বাঁচায়? আঙুলকে বাঁচায় হচ্ছে নখ। নোরসাং বলল, পায়ের কাঁটা ফুটলে নখ দিয়ে তুলে ধরতে হয়। কৌশিক বলল, মাটিতে পিন পড়ে গেছে, নখ দিয়ে ধরে তুলতে হবে। তাহলে নখের কাজ কি সেটাও কিন্তু আমরা এই জায়গাটা পড়ে জানতে পারছি। পুনম বলল, আমার মায়ের নখগুলো ফেটে ফেটে গেছে, এটা রক্তাল্পতার কারণে হয়। রক্তাল্পতার জন্য নখের মাঝখানটা চামচের মতো হয়ে যেতে পারে, নখটা ফ্যাকাশে হয়ে যেতে পারে। দেখবে ডাক্তাররা রোগীর নখ দেখেন। তাহলে রক্তাল্পতার ফলে বা রক্তাল্পতা কীভাবে হয়েছে সেটা আমরা কীভাবে বুঝবো সেটা কিন্তু আমরা এখান থেকে জানতে পারলাম। রিনা বলল, নখের গোড়ায় নোংরা হলে পেকে যায়, পুঁজ হয়। ঠিক, নখ পরিষ্কার রাখাটা ও কাটাটাও খুব দরকার। নোংরা জমে থাকলেই সেখানে জীবাণু বাসা বাঁধতে পারে। এরপরে দেখো আরও একটা ছক দেওয়া রয়েছে যে নখ কি কি কাজ করে। নখের কাজ কি? নখ আঙুলকে বাঁচায়, নখ আঙুলের অনেক কাজ করে, যেমন কাটা তোলা, মেঝেতে পড়ে থাকা পিন তোলা। নখ দেখে কি কি বোঝা যায়? নখ দেখে রক্তাল্পতা বোঝা যায়, কে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন তাও কিন্তু নখ দেখে বোঝা যায়। এরপরে রয়েছে কিভাবে নখের যত্ন করা দরকার। নখ নিয়মিত পরিষ্কার রাখা দরকার এবং নিয়মিত নখ কাটা দরকার। তাহলে আজকে কিন্তু আমি তোমাদের সাথে এই চারটে সাব পার্ট, মানবদেহের এই চারটে পার্ট কিন্তু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর যাদের আশা করছি ক্লাসটা ভালো লাগছে তাদের কিন্তু এই ক্লাসটাকে লাইক করতে হবে, ক্লাসটাকে কমেন্ট করে জানাতে হবে ক্লাসটা তোমাদের কেমন লাগলো, তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে নিতে হবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.